ভারত-পাকিস্তান যুদ্ধ আমাদের দেখার বিষয় নয়, এমন মন্তব্য করে আলোচনার কেন্দ্রবিন্দুতে মার্কিন ভাইস প্রেসিডেন্ট জেডি ভ্যান্স। পারমাণবিক শক্তিধর এই দুই দেশের উত্তেজনা বাড়লেও যুক্তরাষ্ট্র সরাসরি হস্তক্ষেপ করবে না বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন তিনি। গতকাল বৃহস্পতিবার ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে ভ্যান্স বলেন, "আমরা চাই এই পরিস্থিতি যত দ্রুত সম্ভব শান্ত হোক, তবে এই দেশগুলোকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না। আমরা বড়জোর এই দেশগুলোকে উত্তেজনা কিছুটা প্রশমিত করার জন্য উদ্বুদ্ধ করতে পারি, তবে আমরা এমন যুদ্ধের মধ্যে জড়াতে চাই না যা মূলত আমাদের দেখার বিষয় নয়। এটা এমন কোনো বিষয় নয় যেখানে যুক্তরাষ্ট্রের নিয়ন্ত্রণের সুযোগ আছে। এই মন্তব্যের পেছনে রয়েছে সাম্প্রতিক ভারত-পাকিস্তান সীমান্তে সংঘর্ষের প্রেক্ষাপট। গত 22 এপ্রিল কাশ্মীরের পেহেলগামে এক বন্দুকধারীর হামলায় 26 জন নিহত হন। ভারত এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করে, যদিও পাকিস্তান তা অস্বীকার করে নিরপেক্ষ তদন্তের আহ্বান জানিয়েছে। এই ঘটনার পর ভারত পাকিস্তানের অভ্যন্তরে জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে বিমান হামলা চালায়, যার ফলে পাকিস্তানের দাবি অনুযায়ী 31 জন বেসামরিক নাগরিক নিহত হন। পাল্টা প্রতিক্রিয়ায় পাকিস্তান পাঁচটি ভারতীয় যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করে। এই সংঘর্ষে দুই দিনে প্রায় 4 ডজন মানুষ নিহত হয়েছেন। সীমান্তবর্তী অঞ্চলে স্কুল কলেজ বন্ধ, বিমান চলাচল স্থগিত এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে নিয়ন্ত্রণ আরোপ করা হয়েছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প দুই পক্ষকে উত্তেজনা প্রশমনের আহ্বান জানিয়েছেন। তবে ভ্যান্সের বক্তব্যে স্পষ্ট, যুক্তরাষ্ট্র সরাসরি এই সংঘাতে জড়াতে চায় না। এই পরিস্থিতিতে আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি এখন ভারত ও পাকিস্তানের ওপর। পারমাণবিক শক্তিধর এই দুই দেশের মধ্যে উত্তেজনা বৃদ্ধি বিশ্বশান্তির জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। যুক্তরাষ্ট্রের অবস্থান স্পষ্ট, তারা চায় না এই সংঘাতে সরাসরি জড়াতে। এখন দেখার বিষয়, দুই দেশ কিভাবে এই সংকট মোকাবিলা করে। এই ধরনের আরও আপডেট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক, টিকটক ও ইনস্টাগ্রাম পেজগুলো ফলো করুন।